গরমে তো একদম নাজেহাল অবস্থা, আর এই গরমে ঠিক দুপুরবেলা যদি এক গ্লাস কাঁচা আমের টক মিষ্টি স্বাদের শরবত খাওয়া যায় তাহলে কিন্তু একদম ভিতর থেকে রিফ্রেশ ফিল করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Tania's Tarka. আজকে তৈরি গরমের শান্তি ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের টক মিষ্টি শরবত তৈরি করা একদমই সহজ আর খেতে হয়েছে অনেক বেশি মজা। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এখানে আমি নিয়েছি 3টা কাঁচা আম, পরে আবারও একটা অ্যাড করে নেব। এতে করে আমার 4 গ্লাসের মতো শরবত তৈরি হবে। এরপর এই আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমগুলোকে সেদ্ধ করে নেব। একটা প্যানে আমি পরিমাণ জল দিয়ে তার মধ্যে কাঁচা আমগুলোকে দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবেই ঢেকে আমি আমগুলোকে 15 থেকে 20 মিনিটের মতো সিদ্ধ করে নেব। আমগুলোকে একটু সময় নিয়ে ভালো করে সিদ্ধ করে নিলে শরবতটা বানাতে একদমই সহজ হয়ে যাবে। এরপর এই সিদ্ধ করা আমগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমগুলো যখন খুব ভালো করে ঠান্ডা হয়ে যাবে তখন খোসাটা সারিয়ে নিচ্ছি। একে একে সবগুলো আমের খোসাটা ছাড়িয়ে নেব। আর দেখেই তো নিলেন খোসাটা ছাড়ানো কতটা সহজ হয়ে গিয়েছে। এবার আমগুলোকে একটা ব্লেন্ডিং জারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। তবে আমের ভিতরের যে বীজ রয়েছে ওইটা ফেলে দিতে হবে। এরপর এখানে দিয়ে দেবো 2 কাপ অনুযায়ী পুদিনা পাতা, আর জালের জন্য এখানে 2টা কাঁচামরিচ, আর বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু জালটা বেশি হয়ে যাবে। তারপর আমি তার মধ্যে 1 চিমটের মতো ব্ল্যাক পেপারের গুঁড়া দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো হাফ টিস্পুন। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। তারপর আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তারপর গ্লাসের কিনারায় লেবুর রস লাগিয়ে লবণ আর লঙ্কা গুঁড়ো মিশ্রণের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেব। এতে করে গ্লাসটি দেখতে অনেক লোভনীয় লাগে। এখন গ্লাসের মধ্যে ছোট ছোট আইস কিউব দিয়ে ব্লেন্ড করে রাখা আমের মিশ্রণটা ঢেলে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নেব। তারপর উপর দিয়ে একটু লঙ্কা গুঁড়ো ছিটে দেব। এখন ফ্লেভারের জন্য তার উপর দিয়ে দুটো পুদিনা পাতা দিয়ে সার্ভ করে নেব ঠান্ডা ঠান্ডা। এরকম এক গ্লাস শরবত খেলে সঙ্গে সঙ্গে মন কলিজা নিমেষেই ঠান্ডা হয়ে যাবে। আর আগে অবশ্যই হালকা হাতে শরবতটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে।